আরে ভাই, চিল্লা'ইয়া কি মার্কেট পাওয়া যাইব? যে কথাটা আজকে আপনাদের জানাবো এটা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমি চিল্লানোর জন্য আসি নাই, একটা জিনিস স্পষ্টভাবে বলে দিচ্ছি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। বিশেষ করে আমরা যারা শুভ সকাল এবং শুভ বিকাল, শুভ সন্ধ্যা লিখি বারবার, আমরা জানি একই ছবি বারবার পোস্ট করা যাবে না, আমরা জানি একই টেক্সট বারবার লেখা যাবে না, তারপরও আমরা কিভাবে শুভ সকাল, শুভ বিকাল, শুভ সন্ধ্যা এই একটাই শব্দ প্রতিদিন দিয়ে যাচ্ছি। আচ্ছা রে ভাই, এগুলো কি স্পাম হয়ে যাবে না? আমি প্রশ্নটা আপনাদের কাছে রাখছি, যদি আপনারা এই বিষয়ে ভালো পারদর্শী হন আমাকে একটু জানাবেন যে শুভ সকাল, শুভ বিকাল, শুভ সন্ধ্যা এই কথাটা কতবার বলা যাবে এবং কতবার লেখা যাবে। আমি বারবার আপনাদের একটা জিনিস স্পষ্টভাবে বলে দিচ্ছি যে আপনারা একই ছবি বারবার আপলোড করতে পারবেন না। একটা ছবি যদি দুইবার বা তিনবার আপলোড করে ফেলেন সেই ছবিটা স্পাম হয়ে থাকে, আর স্পাম যদি আপনার মোবাইলে থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার যে কাজগুলো করতে হবে সেটা আপনাদের মাথায় রেখে কাজগুলো দিতে হবে। এবং ভিডিও করার ক্ষেত্রে আপনারা একই একই ভিডিও বারবার আপলোড করে ফেলেন, এই কাজটা থেকে সকলের একটু বিরত থাকতে হবে। একই ভিডিও যদি বারবার আপলোড হয়ে যায় সেটাও স্পাম হয়ে যাবে। আমি এই বিষয়টা আপনাদের অনেকবার নোটিশ করেছি, অনেকবার বলেছি। যদি এই বিষয়টা আপনাদের আরও ভালো করে জানা থাকে আপনারা আমাকে জানাবেন, আমি মেনে নেব। আমি আগেই বলেছিলাম চিল্লাইয়া মার্কেট পাওয়া যাবে না, এখানে চিল্লা চিল্লি করলে মার্কেট পাবেন না। অবশ্যই আপনাকে কাজ করতে হলে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হবে। এই গাইডলাইন সম্পর্কে যদি না জেনে আপনাকে আপনি পারফেক্ট একজন কন্টেন্ট ক্রিয়েটর মনে করেন, আমি মনে করব সেটা ভুল হবে। আর পারফেক্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আপনাকে অবশ্যই কমিউনিটি গাইডলাইন সম্পর্কে ভালো করে জানতে হবে। অনেকেই বলে ডুয়েট ভিডিওতে কাজ করলে নাকি মনিটাইজেশন আসবে না। কে বলেছে আপনাকে ডুয়েট ভিডিওতে কাজ করলে মনিটাইজেশন আসবে না? আপনি বাচ্চু ভাইয়ের কথাই বলেন না, যে বাচ্চু ভাই তিন মাসে এখন দুই লক্ষ পাঁচ হাজার ফলোয়ার অর্জন করেছে। শুধু তিন মাসে যদি দুই লক্ষ পাঁচ হাজার ফলোয়ার অর্জন করতে পারে আর উনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারে, তাহলে আপনি কেন নয়? হয়তো আপনার আমার এই কাজের মধ্যে কিছু ভুল ছিল, যে কারণে আমরা এটা পেতে পারতেছি না। আমরা আমাদের পাওয়ার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের নিয়মটা মেনে কাজ করে যেতে হবে। নিয়ম বিষয়ে আমি আপনাদের অনেকবার বলেছি, আপনারা যারা আমার লাইভে যুক্ত থাকেন তারা অবশ্যই জানেন যে ফেসবুক কমিউনিটি গাইডলাইন নিয়ে অনেক সময় কথা বলি এবং কী কী কাজগুলো আপনারা করতে পারবেন, কী কী কাজ করতে পারবেন না, এই বিষয়ে অনেক কথা বলে থাকি। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি জানি, আমি যে এই যে আপনাদের বললাম লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আপনারা তো এই জায়গাতে আরও কৃপণতা করবেন, কারণ আপনারা লাইকও করবেন না, কমেন্টও করবেন না, শেয়ারও করবেন না, কারণ আপনি নিজে দেখে ঠেলা মাইরা পালায় দিবেন আরেকজনের কাছে। আরে ভাই, আপনি যদি এখানে লাইক কমেন্ট না করেন, আপনি যদি শেয়ার না করেন, তাহলে অন্যরা এই বিষয়টা জানবে কীভাবে? যারা নতুন আছে তারা এখান থেকে শিখবে কীভাবে? শিখার জন্য তাদেরকে তো সুযোগ দিতে হবে। Thank you so much. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।